দু হাজার চব্বিশের সাত ফেজে পার ফেজে পাঁচ হাজার করে ক্যামেরা, পঁয়ত্রিশ হাজার ক্যামেরা, সকাল আটটা থেকে দশটা, বিকেল চারটে থেকে ছটা বন্ধ করে কি খেলা খেলেছেন তার সমস্ত তথ্য প্রমাণ এসেছে। এবং আগের এজেন্সিকে শোকজ করেছিল ইলেকশন কমিশন, তিনি হাইকোর্টে গেছিলেন মহামান্য জাস্টিস অমৃতা সিনহা। সেই ফ্রড আইপ্যাক এনগেজ ক্যামেরাম্যানের পিটিশন সেট সাইড করে দিয়েছে। আমি ইন ডিটেলস নিয়ে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন নিয়ে বিজেপি অফিস থেকে সেপারেট একটা প্রেস কনফারেন্স কয়েকদিন পরে করব with all relevant documents I will publish. পশ্চিমবঙ্গে ভোটের নামে একুশ এবং চব্বিশে কি হয়েছে বাংলার জনগণের, সংবাদ মাধ্যমের, সোশ্যাল মিডিয়ার সবার জানা দরকার। তার সমূহ ডকুমেন্ট আমার হাতে আছে। I will publish it properly and timely. Election commission এখানে তো প্রিপারেশন নিচ্ছে, উনি তো ডাইরেক্ট বলতে পারবেন না, কারণ পশ্চিমবঙ্গের জন্য তো নোটিফিকেশন হয়নি। নোটিফিকেশন হলে বুঝতে পারবেন, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য প্রিপারেশন তো ফুল ফেজে চলছে। বিএলও অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে এবং বিএলওদের ট্রেনিং দিল্লিতে হচ্ছে। এরপরে পলিটিক্যাল পার্টির লোকেদের পার জেলাতে দশজন করে তারা দিল্লিতে ট্রেনিং নিতে যাবেন। ইলেকশন কমিশন ফুল স্পিডে প্রিপারেশন নিচ্ছে। আমরা অ্যাজ এ ন্যাশনাল পার্টি আমরা সমস্ত জিনিস দেখছি, করছি। যতক্ষণ না ফাইনাল নোটিফিকেশন হচ্ছে যে আমরা আগস্টে করব, সেপ্টেম্বরে করব, আমাদের তো টাইম আছে। বিহারে তো টাইম নেই। Election is knocking the door, time আছে, কখন করবেন ওনারা জানেন, কিন্তু করতে হবে। বিহারে রোহিঙ্গা মুসলমানের নাম বাদ গেলে, অবৈধ অনুপ্রবেশকারীর নাম বাদ গেলে পশ্চিমবাংলার রোহিঙ্গা মুসলমানদের নাম থাকতে পারে না, থাকতে দেব না, থাকতে আমরা দেব না। রাজারহাট নিউ টাউন, ডোমকল, সুতি, তুফানগঞ্জ, কালচিনি, কুমারগ্রাম, ডাবগ্রাম, ফুলবাড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি পুরো ভরে গেছে রোহিঙ্গা মুসলমান। মিনাখাঁ, হাড়োয়া, স্বরূপনগর, অশোকনগর, হাবড়া, কোথায় যাবেন আপনি? লালগোলা, ভগবানগোলা, বৈষ্ণবনগর, কালিয়াচক, ফারাক্কা, শামশেরগঞ্জ, চলুন কালিয়াগঞ্জ, হেমতাবাদ, দেখুন জাম্পিং। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে Mamata Banerjee not worried, Mamata Banerjee worried voter তালিকা নিয়ে, কারণ এদেরকে ঢুকানোর পরে false EPIC, false birth certificate, তারপরে ফলস I কার্ডটা করে দিয়েছেন। আর দল বেঁধে যায়, আপনাকে ভোট দেয় সাত সেকেন্ডের মতো।
কোন ভারতীয় নেই, ভারতীয় মুসলমান পশ্চিমবাংলার মুসলমান, বাপ ঠাকুরদা বংশ পরম্পরা আছেন। আমাদের মিসআন্ডারস্ট্যান্ডিং করবেন না, আমরা আপনাদের বিরোধী নই। আমরা রোহিঙ্গা মুসলমানদের রাখতে দেব না। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ কক্সবাজারে ওদের রেখেছিলেন, তারপর সব ঢুকে পড়েছে নেপাল এবং বাংলাদেশ দিয়ে সব পশ্চিমবঙ্গ হয়ে। আর খালা মমতা সব উত্তম সর্দারদের দিয়ে false birth certificate, false Aadhaar card, আর আধার কার্ড আর বার্থ সার্টিফিকেট থাকলে এপিক কার্ড হয়ে যাচ্ছে। যত ভুয়া আধার কার্ড এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। একটা গোসাবার একটা গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের কর্মী উত্তম সর্দার, তিনি একটা গ্রাম পঞ্চায়েতে সাড়ে তিন হাজার বার্থ সার্টিফিকেট দিয়েছেন ইচ টু থাউজেন্ড রুপিজ বিনিময়ে। পশ্চিমবঙ্গের অবস্থা কোন জায়গায় গেছেন দেখুন। পপুলেশন গ্রোথ, জাতীয় গড় আর পশ্চিমবঙ্গের গড় দেখুন। জাতীয় গড়ের থেকে পশ্চিমবঙ্গের গ্রোথ লাস্ট সেন্সাস দু হাজার এগারো টেন পার্সেন্ট বাড়ানো, আর ভোটার তালিকা ষোলো থেকে পঁচিশ কি অবস্থা করেছেন দেখুন। ভোটার তালিকা মেখলিগঞ্জ দু হাজার চোদ্দ থেকে চব্বিশ, মানে খালার আমলে চব্বিশ দশমিক সাত সাত পার্সেন্ট ইনক্রিজ। মাথাভাঙা একুশ দশমিক সাত নয়, কোচবিহার উত্তর উনিশ দশমিক পাঁচ নয়, কোচবিহার দক্ষিণ উনিশ দশমিক চার সাত, শীতলকুচি চব্বিশ দশমিক ছয় দুই, দিনহাটা পঁচিশ দশমিক নয় তিন। একইভাবে নাটাবাড়ি, তুফানগঞ্জ, কুমারগ্রামে একুশ দশমিক এক শূন্য, কালচিনিতে তেইশ দশমিক তিন দুই। দেখুন এই ভোটার লিস্টের গ্রোথ দেখুন, জাতীয় গ্রোথ সেভেন পার্সেন্ট, নটি বাংলাদেশ বর্ডার ডিস্ট্রিক্টে অ্যাভারেজ গ্রোথ কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট।
এমনকি কলকাতার পাশে রাজারহাট, নিউ টাউন, কসবা, এখানকার ডেমোগ্রাফি যেভাবে পাল্টে দিয়েছেন রোহিঙ্গাদের ঢুকিয়ে, তাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে উনিশশো সাত সালে সাতচল্লিশ সালের বিশা জুন আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার যে হিন্দু হোমল্যান্ড দিয়েছিল, এই হিন্দু হোমল্যান্ড আমাদের হাতের বাইরে চলে গেছে। এই দেখুন পপুলেশন গ্রোথ কিভাবে বেড়েছে। নর্থ চব্বিশ পরগনা, মূলত বসিরহাট, স্বরূপনগর, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, মিনাখা। সাউথ চব্বিশ পরগনা আঠারো দশমিক দুই শূন্য, মূলত ক্যানিং, ভাঙড়, গোসাবা, কুলতলি, জয়নগর, সাগর, পাথর প্রতিমা, ফলতা, মগরাহাট, মেটিয়াবুরুজ, এই এলাকায় কিভাবে ডেমোগ্রাফি পাল্টে দিয়েছেন আপনারা। এবারে বলুন বলুন পশ্চিমবঙ্গ বাঁচবে না, শেষ হয়ে যাবে।